আজকে একটা টিম লাগাতো বাড়া, বেশ জম্পেশ দেখে একটা টিম লাগা বাড়া। বাড়া তোর বালের টিম লাগা। তোর কথা শুনে আমার বাড়া সব কাজের টাকাগুলো গাঁড় মারা হয়ে গেছে। বালের বাড়া কিছু হবে না, যারা জেতার তারা ঠিক জিতবে, আমরা ওই বালছিরা আটি বেঁধে যাবো বুঝলি। আরে বাড়া তোকে লাগাতে হবে না রে বাড়া, তুই আমার মোবাইলটা ধর আর টিম সাজা একটা। আমি ওরা ভিতর থেকে খবর পেয়েছি বুঝলি, আজকে যে প্লেয়ার গুলোর কথা বলবো তারা দেখবে ভালো খেলবে আজকে। লে লে তুই রোহিত শর্মাকে ক্যাপ্টেন কর আর বিরাট কোহলিকে ভাইস ক্যাপ্টেন কর, বা দেখবে আজকে টিম উইনিং জোনে পৌঁছাবে। এই তুই কার কাছ থেকে খবর পেলি বলতো ভাই? আরে মা তোকে বললাম না ভিতর থেকে খবর পেয়েছি। লে লে তুই তাড়াতাড়ি টিম সাজাতে লাউরা। এ ভাই 1 কোটি হবে তো রে? ওরে পাগলা চোদা, 1 কোটি না হলেও আমরা এইবারে উইনিং জোনে থাকবো, তা প্রায় ধরতে পারিস 5 থেকে 10 লাখ টাকা, বুঝলি? কি বলছিস রে তুই, 10 লাখ টাকা? আরে হ্যাঁ রে ঠিকই বলছি, তুই তাড়াতাড়ি টিমটা সাজাতে লাউরা। এ ভাই 10 লাখ টাকা তুই একা নিলে হবে না, আমাকেও দিতে হবে। ঠিক আছে তোর 1 লাখ আর বাকি 9 লাখ টাকা আমার, যা তুই অ্যাশ কর। বাল যা হবে 50-50 লাউরা। 50-50 মানে কি বলতে চাইছিস তুই? তোর 5 লাখ আর আমার 5 লাখ, বুঝলি? বাল হালকা করে মুতে ঘরে গিয়ে শুয়ে পড় লাউরা, ওসব অত টাকা ফাঁকা হবে না লাউরা, যা দিচ্ছি সেটা নিয়ে ঘর যা মারা। এই ঘর কি যাবো রে মারা, টিম আমি সাজিয়েছি লাউরা, তুই আমার টাকা ফেল মারা। টিম সাজিয়েছিস তো কি হয়েছে, মোবাইলটা আমার আর অ্যাকাউন্টটাও আমার, অতএব টাকা আমার অ্যাকাউন্টে ঢুকবে বুঝলি? এই অ্যাকাউন্টে ঢুকবে মানে মেরে চুল ছিঁড়ে নেবো লাউরা, ওই টাকায় যদি হাত দিয়েছিস তো। ওরে চুদির ভাই প্রচুর সাহস দেখছি, ওই গায়ে একবার হাতটা দিয়ে দেখ, আমার টাকা আমি যা খুশি করবো মারা। তুই বলার কেড়ে লাউরা, আমার মোবাইল আমার টিম, আমি টাকা জিতেছি মারা, বেশি পদ মারাস না, তার কাছ থেকে সরে পড় মারা। এই গায়ের কাছ থেকে সরে পড়, দেখবি দেখবি এক্ষুনি মেরে ঘর ভেঙে দেবো দেখবি তোর। আর তুইও দেখবি দেখবি তোর এক্ষুনি ফেলে পদ মেরে দেবো দেখবি।
হ্যালো গাইস, আমি তোমাদেরকে আজ একটা ইজি অ্যান্ড সিম্পল গেমের কথা বলবো, যেটা খেলা খুবই সহজ। এই গেমটা খেলে তুমি যেমন এনজয় করবে, ঠিক তেমনই ফান্ড আর্ন করতে পারবে। আমি সত্যি আনন্দিত যে এই গেমের সম্বন্ধে আমি অনেক আগেই জানতাম। শুধু রকেটটা লঞ্চ করো আর ক্র্যাশ হওয়ার আগে রকেটটা স্টপ করো। কত সহজ, তাই না? শুধু তোমার শেয়ারের পরিমাণটা লেখো আর একটা বাজি রাখো। আমি 720 টাকা বাজি রেখেছি। রকেট যত উপরে যাবে ঠিক ততই উচ্চতর মতভেদ হবে। আমি 993 টাকা জিতেছি মাত্র 3 সেকেন্ডে। ঠিক এইভাবে গেমটি খেলো আর জিতে নাও অনেক ফান্ড। স্ক্রিনে দেখানো কিউআর কোডটি স্ক্যান করো, যেটা তোমাকে 1xBet-এর গেম ক্র্যাশ পেজে নিয়ে যাবে। তারপর আমার প্রোমো কোড FEX2024 use করে welcome package 1,69,000 INR plus 150 free spin পেয়ে যাবে। অথবা কমেন্টে দেওয়া লিঙ্কটাকে ফলো করো, তারপর গেমটি খেলো, তারপর আমাকে জানাও তোমাদের উইনিং অ্যামাউন্ট।
এই বাড়া কি হলো রে তোদের? তোরা ওইভাবে ঝগড়া করছিস কেন?
এই ঝগড়া করবো না, আমার টাকা আমার মোবাইল, আর ও বলে কি না 5 লাখ টাকা ওকে দিতে হবে।
মোবাইল 5 লাখ টাকা? কি ব্যাপার বলতো তোদের?
হ্যাঁ আসলে মদন দা, ড্রিম ইলেভেনে আমি 49 টাকা দিয়ে একটা টিম বানিয়েছি ওর ফোনেতে।
তো বানিয়েছিস তো কি হয়েছে?
এই টিম জিতলে 10 লাখ টাকা দেবে। আর ওই বালমুখকে বললাম 50-50, মানে তোর 5 লাখ টাকা আর আমার 5 লাখ টাকা দুজনে ভাগ করে নেব। বাল 5 লাখ টাকা দেবো, আমার মোবাইল। ও খালি টিম সাজিয়েছে গো মদন দা, তাও আবার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন আমি বলে দিয়েছি। ওকে তো বললাম যে 1 লাখ টাকা তোর আর বাকি 9 লাখ টাকা আমার। না, বালমুখো তাতে পোষাচ্ছে না, ওকে 5 লাখ টাকা দিতে হবে, টাকা যেন খোলাম কুচি।
তাহলে এই ব্যাপার। তা তোদের অ্যাকাউন্টে 10 লাখ টাকা ঢুকেছে?
ঢুকে রে, তবে ঢুকে যাবে।
ঢুকে যাবে মানে? এখনো তোদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, আর তোরা এখন থেকে ভাগ বাটোয়ারা শুরু করে দিয়েছিস?
আরে টাকা ঢুকতে কতক্ষণ, আমরা যা টিম সাজিয়েছি এইবারে টিম উইনিং জোনে পৌঁছাবেই। সন্ধ্যা 7টার সময় খেলা আছে, আর তখনই আমাদের টিম যা উইনিং জোনে পৌঁছাবে 10 লাখ টাকা তখনই আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, পরিষ্কার হিসাব। হ্যাঁ টিম পুরো জম্পে সাজিয়েছিল ওরা, এইবারে টিম উইনিং জোনে পৌঁছাবেই, কেউ রুখতে পারবে না ওরা।
ও আচ্ছা, তোরা তাহলে টিম সাজিয়েছিস?
আমরা তোমার কি করলাম বাড়া? তুমি আমাদেরকে এইভাবে কেলিয়ে দিলে কেন?
খেলাবো না, তোরা আমার বউয়ের সায়া চুরি করেছিস কেন?
চাপ পাড়া, তোমার বউয়ের সা, আর তাছাড়া তোমার বিয়ে হয়েছে নাকি যে তোমার বউয়ের সা চুরি করতে যাবো আমরা?
না এখনো হয়নি, তবে দুদিন বাদ তো আমার বিয়ে হবেই। আর তখন তোরা যদি আমার বউয়ের সায়া চুরি করে নিস, তাই তোদেরকে আগে থেকে কেলিয়ে দিলাম বুঝলে। শালা পাগলা চোদা, গাছে কাঁঠাল গোঁফে তেল, ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখছিস না? বেরো বলছি বোকা চোদারা মারা। মারা 49 টাকা টিম সাজিয়ে 10 লাখ টাকার স্বপ্ন দেখছি, তোদেরকে পোঁত মারে না।